নমস্কার, স্বাগতম বন্ধুরা Dark to light Krishna চ্যানেলে। জানাই তোমাদের আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও অভিনন্দন। আর আমার সিনিয়র সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই সশ্রদ্ধ প্রণাম। আজকের ভিডিওটা একটা স্পেশাল ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। এই ভিডিওটা সেই সব বন্ধুদের কাছে খুবই গুরুত্বপূর্ণ যেসব বন্ধুরা তোমরা হারমোনিয়াম কিংবা কিবোর্ড শিখতে শিখতে মাঝপথে স্টপ করে দিয়েছো, মানে শেখা তোমাদের সাকসেস হয়নি, শিখতে তোমরা পারোনি। যে যে কারণে আজকে তোমরা কিবোর্ড বা হারমোনিয়ামটা শিখতে পারোনি তার কতকগুলো কারণ আছে। সেই কারণগুলো নিয়ে আজকে তোমাদের কাছে আমি আলোচনা করব যে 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 কারণের জন্য আমরা কিবোর্ড বা হারমোনিয়ামটাকে শিখতে শিখতে ব্যর্থ হয়ে যাই, সেই সব বন্ধুদের জন্য আজকের এই স্পেশালি ভিডিওটা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এর আগে তোমাদের একটা কথা বলে রাখি বন্ধুরা, সবচেয়ে প্রথমে একটা হারমোনিয়াম কিনতে হবে, সেটা নতুন হোক, পুরনো হোক, সিঙ্গেল হোক আর ডবল হোক আর সাত পর্দা বিশিষ্ট হোক, যে কোনো হারমোনিয়াম হলেই হবে। আর হারমোনিয়াম হারমোনিয়ামটা হলে সবচেয়ে ভালো হয়। যতই আমরা mobile software, mobile harmonium, mobile keyboard use করি না কেন, হারমোনিয়াম কিংবা কিবোর্ড যেটা আমরা বাজাতে পারবো, কিন্তু মোবাইলে সেটা হবে না। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, যেসব বন্ধুরা তোমরা অনলাইনে ক্লাস করার জন্যে ব্যস্ত হয়ে পড়েছো, অনলাইনে ক্লাস তোমাদের করার জন্যে ব্যস্ত হয়ে পড়েছো, সেই সব বন্ধুদের জন্যে আমার অনুরোধ বা সতর্কতা এটাই, অনলাইনে প্রচুর ফ্রড হয়। অনলাইনে তোমরা হারমোনিয়াম কিংবা কিবোর্ড শিখতে যাবে না। যদি কোনো স্থানীয় স্যার কিংবা টিচার পাও, গানের মাস্টারমশাই পাও, সেই সব স্যারদের কাছে তোমরা শিখতে পারো। কিন্তু অনলাইনে এরকমভাবে অনেক আমার কাছে খবর আসছে যে টাকা নিয়ে অনলাইনে অনেক ফ্রড হচ্ছে। অনলাইনে শেখার কোনো দরকার নেই। তোমরা যদি তোমাদের কিবোর্ড বা হারমোনিয়াম শেখার ইচ্ছা থাকে, তোমরা এই সব আমার এই সব চ্যানেলের বিভিন্ন ভিডিও, ইউটিউবের বিভিন্ন চ্যানেলের ভিডিওগুলো তোমরা ফলো করবে। তবে অ্যাকচুয়ালি এখন করার ইউটিউবাররা তারা নিজের স্বার্থের জন্যে সেইভাবে শেখাতে চায় না, কিন্তু তোমাদের আমি বিশেষ করে তোমাদের এমনভাবে শেখানোর চেষ্টা করব, এমন কিছু কিছু আজকে কথা বলবো, অবশ্যই তোমরা হারমোনিয়ামের হান্ড্রেড পারসেন্ট না হলেও সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট তোমরা হারমোনিয়ামে শিখতে পারবে। হারমোনিয়াম হাতে নিয়েই গান তোলার জন্যে ব্যস্ত হলে হবে না বন্ধুরা, তার কয়েকটা নিয়ম আছে, কিছু সিস্টেম আছে, সেগুলো শিখতে হবে আমাকে। হারমোনিয়ামের যে বারো স্বর আছে, সা রে গা মা পা ধা নি, এবং চারটে কোমল স্বর, একটা তীব্র স্বর, এই স্বরগুলো সম্পর্কে আমাদের আইডিয়া রাখতে হবে।
পৃথিবীতে হাজার হাজার লাখো লাখো গান এই বারো স্বরের উপর বেস করে তৈরি হয়েছে। এই বারো স্বরকে যদি আমরা নিজেদের মধ্যে ঢোকাতে পারি, প্রত্যেকটা গান, প্রত্যেকটা সে যে কোনো গানই হোক না কেন, হিন্দি, বাংলা, ভোজপুরি, উড়িয়া, সব গানই আমরা তুলতে পারবো। কিন্তু হারমোনিয়াম হাতে পেয়ে কিছু না জেনে youtube youtube video দেখে যে কোনো স্বরলিপি ছাড়াই গান তোলা যায়, কোনো টিচার ছাড়াই গান তোলা যায়, পাঁচ মিনিটের মধ্যে গান তুলুন, এইসব ভিডিও দেখে হবে না। তাহলে শেখাটা পরিপূর্ণ হবে না, ওইভাবে মাঝপথে ছেড়ে চলে যেতে হবে। হারমোনিয়াম শিখতে গেলে প্রত্যেকটা, শুধু হারমোনিয়াম নয়, কিবোর্ড নয়, প্রত্যেকটা জিনিস, ছবি আঁকা, কম্পিউটার, সমস্ত কিছুই আমরা শিখতে গেলে একটা টাইমের ব্যাপার থাকে। সেই টাইমটা আমরা যদি না দিই, আমরা যদি প্র্যাকটিস না করি, তাহলে কিন্তু আমাদের শেখাটা সফল হবে না। তো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো যে মেন মেন কয়েকটা জিনিস, যে জিনিসগুলো আমাদের জানলে, শিখলে, একটু বুঝলে, বোঝার চেষ্টা করতে হবে। শুধু সারে গামা পাধানিসা শুধু রেয়াজ করলেই গলা সারতে পারে, কিন্তু রেয়াজ করলেই গলা সারতে পারে, কিন্তু আমাদের সমস্ত যে স্বরগুলো আছে, যে সাউন্ডগুলো আছে, প্রত্যেকটা রিডের যে সাউন্ডগুলো আছে, সেগুলো আমাদের মাথার মধ্যে বসাতে হবে। আমাদের যদি আমরা মাথার মধ্যে বসাতে পারি, তাহলে কিন্তু যে কোনো গান আমরা নিজে হাতে তুলতে পারবো। আমি এর আগের ভিডিওতে বলেছি বা আমার চ্যানেলের ভিডিওতে বলেছি যে প্রত্যেকটা স্বরেতেই সা আছে, প্রত্যেকটা স্বরেতেই রে আছে, প্রত্যেকটা স্বরেতেই গা আছে, মা আছে, কিন্তু তবুও আমাদের স্বরের সাউন্ড এক থাকবে, নাম চেঞ্জ হতে নাম চেঞ্জ হবে, কিন্তু সাউন্ড কিন্তু একই থাকবে। প্রত্যেকটা স্বরের সাউন্ড কিন্তু চেঞ্জ হবে না, নাম চেঞ্জ হতে পারে। তো আজকে তোমাদের আমি দেখাবো মেন মেন কয়েকটা জিনিস, সেই জিনিসগুলো তোমরা দেখলে নিজে হাতে তোমরা গান তুলতে পারবে। তবে বন্ধু, একদিনে নয়, একটু সময় লাগবে, শিখতে হবে, বুঝতে হবে, সাউন্ডটাকে আমাদের ব্রেনের মধ্যে বসাতে হবে, আমাদের মাথার মধ্যে ঢোকাতে হবে, তাহলে কিন্তু আমরা যে কোনো ধরনের গান তুলতে পারবো। আর হারমোনিয়ামটা, হারমোনিয়াম বা কিবোর্ড শেখা এমন কোনো কঠিন বিষয়বস্তু নয়। দেখা যাবে অনেক গ্রামে, অনেক প্রত্যন্ত গ্রামে না জানে কোনো শাস্ত্রীয় সঙ্গীত, হারমোনিয়াম শিখতে গেলে যে শাস্ত্রীয় সঙ্গীত জানতে হবে, ডিগ্রি করতে হবে, এমন মানুষ দেখা যায় যে তারা কিছুই জানে না, এমনকি লেখাপড়া লেখাপড়াটুকু জানে না, কিন্তু এত সুন্দর হারমোনিয়াম বাজাতে পারে, দেখলে অবাক হয়ে যাওয়ার মতো। কি করে হয়? ওইসব মানুষরা না জানে শাস্ত্রীয় সঙ্গীত, না জানে ক্লাসিক্যাল, না জানে কোনো সরগম, অথচ ওইসব মানুষেরা এত সুন্দর সুন্দর গান বাজাতে পারবে, বাজিয়ে নিতে পারে, দেখলে অবাক হয়ে যায়। তার একটাই কারণ, ওইসব মানুষদের যে প্রত্যেকটা স্বরের যে সাউন্ড আছে সেগুলো ওনাদের মাথার মধ্যে বসানো হয়ে গেছে। এতটাই ওনাদের প্র্যাকটিস, এতটাই ওনাদের বাজিয়ে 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 বা গান বাজাতে বাজাতে শিখতে শিখতে বিভিন্ন রকম প্যাটার্নের বিভিন্ন প্যাটার্নের গান শিখতে শিখতে এমন হয়ে যাবে, তখন তুমি যে কোনো গান, তখন তোমরা যে কোনো গান নিজে হাতে তুলতে পারবে।
চলো বন্ধুরা, দেরি না করে তোমাদের দেখাই মেন মেন কয়েকটা জিনিস, যে জিনিসগুলো ভুল যাতে না হয়, ঠিকঠাকভাবে করতে পারলে, ঠিকঠাকভাবে নলেজের মধ্যে নিতে পারলে অবশ্যই তোমরা হারমোনিয়াম বা কিবোর্ডটা কমপ্লিটলিভাবে শিখতে পারবে। দেরি না করে দেখাই Dark to light Krishna চ্যানেলকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকন প্রেস করবে, আমার নিত্য নতুন ভিডিও যাতে তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। চলো বন্ধুরা, দেখাই তোমাদের মেন মেন কয়েকটা জিনিস।
বন্ধুরা, আজকে তোমাদের আমি কিবোর্ডে দেখাচ্ছি। কিবোর্ডে এই যে সাদা আর কালো রিডগুলো আছে, এর সংখ্যাটা একটু বেশি, হারমোনিয়ামের একটু কম হয়। তো আজকে তোমাদের দেখাচ্ছি কিবোর্ডে এই জায়গাটা হচ্ছে মিডিল অক্টেভ। প্রত্যেকটা কিবোর্ড হারমোনিয়ামের একটা আছে লোয়ার অক্টেভ মানে মন্দ সপ্তক, মিডিল অক্টেভ মধ্য সপ্তক, হায়ার অক্টেভ তারা সপ্তক, মধ্য সপ্তক, মন্দ সপ্তক, তারা সপ্তক। আর কিবোর্ডে কিবোর্ডে এটা হচ্ছে হায়ার অফ হাই, আর এই পার্টটা হচ্ছে লোয়ার অফ লো। একটা যদি ফুল কিবোর্ড তোমাদের দেখাই, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে লোয়ার অফ লো, এটা lower octave, middle octave, high octave, higher of high octave. বাংলায় মধ্য সপ্তক, মন্দ সপ্তক, তারা সপ্তক। এইবার আমি দেখাই এই যে তিনটে দুটো তিনটে দুটো এইভাবে কালো আর সাদা রিড বা স্বরগুলি পর্যায়ক্রমে সাজানো থাকে। তিনটে রিডের শেষ রিডটা হারমোনিয়াম হোক কিবোর্ড হোক সকল ক্ষেত্রেই একই হবে। এটা হচ্ছে এ শার্প বা বি ফ্ল্যাট। যদি আমি ওয়েস্টার্ন মিউজিকের ভাষায় বলি, এটা হচ্ছে এ শার্প বা বি ফ্ল্যাট। এখান থেকে হচ্ছে সি, উপরেরটা C sharp, D, D sharp, E, এর কোনো শার্প নেই, F, F sharp, G, G sharp, A, A sharp বা B, B flat, A sharp বা বি ফ্ল্যাট। এটা হচ্ছে ওয়েস্টার্ন মিউজিকের ভাষাতে বলা হচ্ছে। হিন্দিতে এটা হচ্ছে, হিন্দিতে এখান থেকে বলছে যে সি শার্পটাকে বলছে পেহলি কালি, সেকেন্ড কালি, তৃতীয় কালি, চৌথা কালি, পাঁচ কালি। এইভাবে হিন্দির ভাষাতে বলা হয়ে থাকে। আর বাংলার ভাষাতে আমরা কেউ যদি বি ফ্ল্যাটকে সা করে, সা রে গা মা পা ধা নি সা, সা রে গা মা পা ধা নি সা। কেউ যদি সি শার্পকে সা মানে, তাহলে সা রে গা মা পা ধা নি সা।
প্রত্যেকটা আগের ভিডিওতে বন্ধুরা তোমাদের বলেছি প্রত্যেকটা রিডেতেই সা আছে, প্রত্যেকটা রিডেই রে আছে, কিন্তু এই যে স্বরগুলো বাজছে পা, মানে এর যে অরিজিনাল সাউন্ড সেই সাউন্ডটা একই থাকবে, কিন্তু নামটা চেঞ্জ হতে পারে। পাকে, এই পাকে কেউ সা বলতে পারে, কেউ রে বলতে পারে, কেউ গা বলতে পারে। এই হচ্ছে প্রাথমিক বিষয়। এইবার আমি তোমাদের দেখাচ্ছি যে এই কিবোর্ড বা হারমোনিয়াম শিখতে গেলে আমাদের একটা ফিঙ্গারিং মেনটেন করতে হবে। কিভাবে না, আমি যদি বি ফ্ল্যাটকে সা ধরি তাহলে সা, এই বৃদ্ধাঙ্গুলি এটা সবসময় নিচে পড়বে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, এই ফিঙ্গারিংটা মেনটেন করতে হবে। আমি যদি সি শার্পকে যদি সা ধরি তাহলে সা রে গা মা পা ধা নি সা, নিচের স্বরগুলোতে বৃদ্ধাঙ্গুলিকে ব্যবহার করতে হবে। আবার সেমভাবে ফিরতে হবে, সা নি ধা পা মা গা রে সা, এইভাবে এবার সরগমগুলো অভ্যাস করতে হবে। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা, সা নি ধা নি ধা পা ধা পা মা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। সি শার্পকে যদি সা ধরা হয়, সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা, সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা, পা মা গা মা গা রে গা রে সা। এইভাবে সরগমগুলোকে অভ্যাস করতে হবে, ফিঙ্গারিংটা যেন স্পিড হয়, এইভাবে ফিঙ্গারিংটা অভ্যাস করতে হবে। এই গেল একটা বিষয়। আর একটা বিষয় যেটা তোমাদের বলে দিই যে এই সরগমগুলো অভ্যাস করতে করতে নিজের গলাটাকে এই রিডের সঙ্গে ভজিয়ে ভজিয়ে অভ্যাস করতে হবে। এই যে সা বলছি বা এটাকে যদি আমি সি শার্পকে যদি সা বলি, সেই আমাদের ভয়েসটাকে ঠিক এই রিডের সঙ্গে সঙ্গে ম্যাচিং করে করে আমাদের অভ্যাস করতে হবে। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, এইভাবে অভ্যাস করতে হবে। আর একটা জিনিস চিনতে হবে, এই স্বরগুলো শুদ্ধ স্বর, কোমল স্বর আর কড়ি স্বর, এই কটা স্বরকে চিনতে হবে। মোট হচ্ছে বারো স্বর। আমি যদি এখান থেকে তোমাদের ধরি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত স্বর, আর হচ্ছে এই পাঁচ স্বর কোমল, তাহলে মোট বারো স্বর। এই বারো স্বরকে চিনতে হবে। আমি যদি বি ফ্ল্যাটকে সা ধরি তাহলে সা রে গা মা পা ধা নি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত স্বর, এই দুটো এই দুটো এইটা মিলিয়ে বারো স্বর। এইভাবে কোমল স্বর, কোমল আর তীব্র স্বর, এই মিলিয়ে টোটাল বারো স্বর। এই বারো স্বরকে আমাদের চিনতে হবে, জানতে হবে। সি শার্পকে যদি সা ধরি তাহলে সা রে গা মা পা ধা নি সা, তাহলে এই দুটো এই দুটো এইটা এই দুটো কোমল, রে গা কোমল, ধা নি কোমল, মা তীব্র। বি ফ্ল্যাটকে যদি সা ধরি তাহলে বি ফ্ল্যাটকে সা ধরলে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, রে আর এই গা কোমল, আর ধা নি কোমল, মা তীব্র। তাহলে এইটা এই বি ফ্ল্যাটকে সা ধরলে এটা কোমল, এটা কোমল, রে কোমল, গা কোমল, ধা কোমল, নি কোমল, মা তীব্র। সি শার্পকে সা ধরলে রে কোমল, গা কোমল, ধা কোমল, নি কোমল, মা তীব্র। সি শার্পকে যদি ন্যাচারাল সিকে যদি আমি সা ধরি, সা রে গা মা পা ধা নি সা, তাহলে
রে গা কোমল, সা রে গা মা, মা তীব্র, আবার হচ্ছে ধা নি কোমল। এইভাবে কোমল তীব্র, একটা তীব্র স্বর আছে, চারটি কোমল স্বর আছে, পাঁচ সাতটি শুদ্ধ স্বর আছে, টোটালি বারোটা স্বর চিনতে হবে। চেনার পরে অটোমেটিক তোমরা যখন গান গাওয়ার চেষ্টা করবে, এই স্বরগুলো যখন তোমাদের নিজস্ব কানে সেটিং হয়ে যাবে প্র্যাকটিস করতে করতে। একটা কথা তোমাদের বলে রাখি, একটা সরগম বা একটা রাগ তোমরা পঞ্চাশ বার ধরে প্র্যাকটিস করবে, কিন্তু পঞ্চাশটা রাগ একবার করে প্র্যাকটিস করবে না। একটা রাগ পঞ্চাশ বার ধরে প্র্যাকটিস করবে, কিন্তু পঞ্চাশটা রাগ একবার করে প্র্যাকটিস করবে না। তাহলে অটোমেটিক তোমাদের এই সাউন্ডগুলো তোমাদের মাথার মধ্যে বসে যাবে, কানের মধ্যে সেটিং হয়ে যাবে, তোমরা অটোমেটিক গান তুলতে পারবে। আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করতে ভুলো না, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তোমার বন্ধুদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেবে, যাতে তোমার বন্ধুরাও বুঝতে পারে, যাতে তোমাদের বন্ধুরাও পরস্পর বুঝতে পারে আজকের এই ভিডিওটি। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি।